সিলেটের সাত নাম পেরিয়ে এবার অষ্টম নামে তারা হাজির হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মঞ্চে। নতুন মালিকানা, নতুন নাম, নতুন উদ্যম। ফলাফল কি বদলাবে সেটা অবশ্য সময়ই বলে দেবে। তবে ক্রিকেট উইথ সামি বরং নতুনত্বের চাদরে মুড়ে দিতে চান সিলেটকে। সে লক্ষ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সে ধারাবাহিকতা ইতিমধ্যে তারা নির্ধারণ করে ফেলেছে সিলেটের অধিনায়ক। জাতীয় দলের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে দেওয়া হয়েছে অধিনায়কত্ব। এছাড়াও দেশি বিদেশি খেলোয়াড়দের ভেড়ানোর দিকেও ফ্র্যাঞ্চাইজিটি রেখেছে তীক্ষ্ণ নজর। তবে শুধু তারকা খ্যাতির উপরই ভর করে নেই Sylhet Titans. সে কারণেই সিলেটের ঘরের ছেলে নাসুম আহমেদের মতো কার্যকর স্পিনারকেও দলে ভিড়িয়েছে তারা। বর্তমান টি টোয়েন্টি যুগটা অনেকটাই ব্যাটার নির্ভর, তাই তো বোলারদের উপর চাপটা থাকে বেশি। সেই চাপে নুয়ে পড়া চরিত্র নয়, বরং sylhet এগিয়েছে অভিজ্ঞতার দিকে। তাই তো পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরকেও তারা দলে যুক্ত করার আপ্রাণ চেষ্টাতেই রয়েছে। গুঞ্জন রয়েছে, আলাপ আলোচনা প্রায় চূড়ান্ত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অন্যদিকে তাদের কোচিং প্যানেলও সবার আগেই চূড়ান্ত করে ফেলেছে Sylhet Titans. দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন স্বদেশী সোহেল ইসলাম। বেশ প্রসিদ্ধ তিনি ঘরোয়া ক্রিকেট সার্কিটে। বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়দের পরিচর্যাতেও তাকে নিযুক্ত থাকতে দেখা যায় হরহামেশাই। অন্যদিকে বাংলাদেশের সাবেক পেসার সৈয়দ রাসেলকে বোলিং কোচ হিসেবে নিযুক্ত করেছে টাইটান্স ফ্র্যাঞ্চাইজি। এছাড়া ফিল্ডিং কোচ হিসেবে ইংল্যান্ডের কাউন্টি অভিজ্ঞতা সম্পন্ন কিমসলে রবকে নিয়োগ দিয়েছে তারা। ব্যাটিং কোচ হিসেবে ইমরুল কায়েসের সাথে এখনও ফ্র্যাঞ্চাইজিটির দর কষাকষি চলমান। দু একদিনের মধ্যে সেটারও ফয়সালা হবে পরিষ্কার। আপাতত ফ্র্যাঞ্চাইজিটি বিদেশি খেলোয়াড়দের সাথে আলোচনা চলমান রেখেছে। ড্রাফটের আগেই তারা চমক নিয়ে হাজির হতে চায়। বেশ বড় বড় তারকার সাথে যোগাযোগ করলেও বাধা হয়ে দাঁড়াচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আইএল টি টোয়েন্টি। তবে পূর্বের সকল ব্যর্থতা ভুলে সিলেটকে নবজাগরণের পথে ধাবিত করতে বদ্ধপরিকর নতুন ফ্র্যাঞ্চাইজিটি। জাতীয় দলকে খেলোয়াড় যোগান দিলেও এখনও bpl শিরোপা যায়নি সিলেটের পুণ্যভূমিতে। সে দুঃখ ঘোচানোর ব্রত নিয়ে রীতিমতো আটঘাট বেঁধে নেমেছে ক্রিকেট উইথ সামি। সবার আগে কোচিং প্যানেল নিশ্চিত করে ফেলা অন্তত ইতিবাচকতার ইঙ্গিত। এখন দেখার বিষয় শেষ অবধি কেমন হয় Sylhet টাইটান্সের ফাইনাল স্কোয়াড। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।